Hey guys, welcome to my channel. তা আমরা TVS শোরুমে চলে এসেছি পাচন্দির। তা ওইখানে আমি দেখাবো তোমাদেরকে গাড়ি কী রকম কী অফার চলছে। এই দুর্গাপুজো কালী পুজোতে অফারগুলো থাকবে, তা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা কেউ যদি গাড়ি কিনতে চাও তাহলে নিচে নাম্বার দিয়ে দেবো, দেখতে পাচ্ছ নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করো আর গাড়ি কিনে নিজের স্বপ্নের বাইক নিয়ে যাও।
Gandheshwari automobiles,
Pachandi bus stand, near hotel Blue Star, Purba Bardhaman.
শারদীয়া ও দীপাবলি উপলক্ষে TVS-এর অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলস দিচ্ছে
অ্যাপাচি গাড়ির ওপর 2000 থেকে 6000 টাকা পর্যন্ত ছাড়।
এবং রাইডার গাড়ির উপর থাকছে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ছাড়।
এছাড়া মনে রাখবেন, TVS-এর যে কোনো গাড়ি কিনলেই পেয়ে যাবেন নগদ ছাড়।
তাহলে আর দেরি কেন? এই শারদীয়া ও দীপাবলির ধামাকা অফারটি নেওয়ার জন্য চলে আসুন TVS-এর অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলসে।
হ্যাঁ, আরও মনে রাখবেন, TVS-এর গাড়ির সঙ্গে আরও কিছু জিনিস পাবেন একদম ফ্রি।
যেমন একটা হেলমেট,
একটা seat cover, indicator sound, lever cover, ইত্যাদি।
petrol, grip cover, bag hook আমাদের ঠিকানা TVS authorised dealer Gandheshwari automobiles,
Pachandi bus stand, near hotel Blue Star, Purba Bardhaman.
আনন্দ সংবাদ
ও শুভ সংবাদ।
TVS-এর অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলস নিয়ে এলো পুজো অফার।
Puja offer, Puja offer.
আমাদের ঠিকানা TVS authorised dealer Gandheshwari automobiles,
Pachandi bus stand, near hotel Blue Star, Purba Bardhaman.
শারদীয়া ও দীপাবলি উপলক্ষে TVS-এর অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলস দিচ্ছে
অ্যাপাচি গাড়ির ওপর 2000 থেকে 6000 টাকা পর্যন্ত ছাড়।
এবং রাইডার গাড়ির উপর থাকছে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ছাড়।
এছাড়া মনে রাখবেন, TVS-এর যে কোনো গাড়ি কিনলেই পেয়ে যাবেন নগদ ছাড়।
তাহলে আর দেরি কেন? এই শারদীয়া ও দীপাবলির ধামাকা অফারটি নেওয়ার জন্য চলে আসুন TVS-এর অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলসে।
হ্যাঁ, আরও মনে রাখবেন, TVS-এর গাড়ির সঙ্গে আরও কিছু জিনিস পাবেন একদম ফ্রি।
যেমন একটা হেলমেট,
একটা seat cover, indicator sound, lever cover, ইত্যাদি।
petrol, grip cover, bag hook আমাদের ঠিকানা TVS authorised dealer Gandheshwari automobiles,
Pachandi bus stand, near hotel Blue Star, Purba Bardhaman.
আনন্দ সংবাদ
ও শুভ সংবাদ।
টিভিএসের অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলস নিয়ে এলো পুজো অফার।
পুজো অফার, পুজো অফার।
আমাদের ঠিকানা TVS authorised dealer Gandheshwari automobiles,
Pachandi bus stand, near hotel Blue Star, Purba Bardhaman.
শারদীয়া ও দীপাবলি উপলক্ষে টিভিএসের অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলস দিচ্ছে
অ্যাপাচি গাড়ির ওপর 2000 থেকে 6000 টাকা পর্যন্ত ছাড়।
এবং রাইডার গাড়ির উপর থাকছে 1000 থেকে 5000 টাকা পর্যন্ত ছাড়।
এছাড়া মনে রাখবেন, টিভিএসের যে কোনো গাড়ি কিনলেই পেয়ে যাবেন নগদ ছাড়।
তাহলে আর দেরি কেন? এই শারদীয়া ও দীপাবলির ধামাকা অফারটি নেওয়ার জন্য চলে আসুন টিভিএসের অথরাইজড ডিলার গন্ধেশ্বরী অটোমোবাইলসে।
হ্যাঁ, আরও মনে রাখবেন, টিভিএসের গাড়ির সঙ্গে আরও কিছু জিনিস পাবেন একদম ফ্রি।
যেমন একটা হেলমেট,
একটা seat cover, indicator sound, lever cover, ইত্যাদি।
petrol, grip cover, bag hook আমাদের ঠিকানা TVS authorised dealer Gandheshwari automobiles,
Pachandi bus stand, near hotel Blue Star, Purba Bardhaman.
আনন্দ সংবাদ
ও শুভ সংবাদ।
টিভিএসের অথরাইজড।